তার মানে এই গাড়িটা যে কিনবে তার অলরেডি প্রায় 7-8 লাখ টাকা সেভ।
জি
জাপান থেকে যে রিমটা আসছে ওই রিমটাই এখনো পর্যন্ত অ্যাভেলেবেল। আপনারা চারটা চাকা একই রকম পাবেন। খুব সুন্দর একটা অ্যাশ কালারের ইন্টেরিয়র আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সিলিং এর ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ এই পাশে স্লাইডিং ডোরটা কিন্তু খুলে গেল। বিশেষ করে লাইট গুলো দেখেন, আলহামদুলিল্লাহ টয়োটা জাপানের অরিজিনাল লাইট, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো এই প্রিয়াস গাড়িটা আপনারা স্পেশাল একটা বাজেটে পাবেন, ভেজেল গাড়িটাও কিন্তু একটা স্পেশাল বাজেটে পাবেন। একটা নতুন গাড়ি নেওয়া যায় আর এটা নেওয়া সেম। তো আলহামদুলিল্লাহ আপনারা পুরো গাড়িটা যদি দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। নতুন দিনে নতুন স্বপ্ন পূরণে হাজির হয়ে গেলাম আজকের এই প্রতিষ্ঠানে। আজকে এমন একটা গাড়ি দিব, এমন একটা সুযোগ আপনাদের জন্য রয়েছে, যদি এটা মিস করে যান লাইফের বড় একটা অপরচুনিটি মিস হয়ে যাবে। আজকে আমরা চলে এসেছি কার নিউজ। এটা হচ্ছে কারওয়ান বাজার 471 নাম্বার মেট্রো রেলের পিলারের পাশে অবস্থিত গাড়ি শোরুম। এখানে ইনশাআল্লাহ আজকে বেশ কয়েকটা গাড়ি আছে, তার মধ্যে এই গাড়িটা আজকে আপনাদের দেখাচ্ছি। তো চলুন কি কন্ডিশনে কি গাড়ি রয়েছে সেটা আপনাদের জানানো যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কি গাড়ি?
এটা হচ্ছে নোয়া হাইব্রিড গাড়ি, 2019 মডেলের।
আচ্ছা, আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি দর্শক, এটা হচ্ছে নোয়া হাইব্রিড এডিশনের গাড়ি।
আর জি,
বাট এটা মজার ব্যাপার হচ্ছে এখন কত সাল চলে ভাই
এখন 2025, 2025-এর মার্চ।
এটা? রেজিস্ট্রেশন মার্চ মাসে রেজিস্ট্রেশন হয়েছে। মানে চিন্তা করেন এক বছর এখনো গাড়ির বয়স হয় না। বাট এইখানেই কিন্তু শেষ না, আরো যেটা সবচাইতে ভালো বিষয় সেটা হচ্ছে এই গাড়িটা কিনতে আপনাকে কিন্তু 40 লাখ 45 লাখ টাকা লাগবে না, লাগবে?
না, এই গাড়িটার মূলত হচ্ছে 16 লাখ টাকা আমাদের ডাউন পেমেন্ট আর 20 লাখ টাকা ব্যাংকের লোন।
তাহলে কয় টাকা লাগবে সেটা হচ্ছে মূল বিষয়। জি
কিন্তু 20 লাখ টাকা ব্যাংকের লোনের মধ্যে মার্চে যদি এটা রেজিস্ট্রেশন হয়, সেক্ষেত্রে আমাদের 7টা অলরেডি কিস্তি চলে গেছে।
জি,
কিস্তির পরিমাণ হচ্ছে 46,537 টাকা।
চিন্তা করে দেখেন 46,537 টাকা করে 7টা কিস্তি অলরেডি পরিশোধ, তার মানে প্রায় 3 লাখ টাকার মতো পরিশোধ হয়ে গেছে।
37। জি, আর আছে 53টা কিস্তি। হ্যাঁ,
আবার এই গাড়িটা দেখেন, এই যে নাম্বার প্লেটটা যে আসছে ভাইয়া, এই নাম্বার প্লেটটা কত টাকা গেছে?
এটাও 1.5 লাখ।
1.5 লাখের মতো, তাহলে অলমোস্ট 4.5 লাখ টাকা।
জি হ্যাঁ, মাইনাস হয়ে গেছে।
আবার ব্যাংক লোন করতে কিন্তু একটা প্রসেসিং ফি আছে, তাই না?
ব্যাংক লোন করতে আবার প্রসেসিং ফি আছে মিনিমাম 1 থেকে 1.25 লাখ টাকা, আবার ইন্স্যুরেন্স আছে।
তো এই টাকাটাও কিন্তু আপনার বেঁচে গেল।
তাহলে ওই হিসেবে হ্যাঁ
তার মানে এই গাড়িটা যে কিনবে তার অলরেডি প্রায় 7-8 লাখ টাকা সেভ।
জি
চিন্তা করে দেখেন, আপনি যদি একটা রিকন্ডিশন ইউনিট 2025 সালে 25-এর রেজিস্ট্রেশন কিনতে যান, আপনার যে কয় টাকা খরচ হবে সেখান থেকে 7-8 লাখ টাকা কমে এই গাড়িটা পাবেন। আজকে আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে নোয়া 2019-এর মডেল গাড়ি, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে এই বছর অর্থাৎ 2025-এর মার্চ মাসে। যে গাড়িটা আপনারা কোথায় পাচ্ছেন? কার নিউজ থেকে ইনশাল্লাহ। তো কার নিউজের ঠিকানাটা তো আমরা বলে দিচ্ছি, তারপরে বলি স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে আপনারা যোগাযোগ করলে যে কোনো ধরনের রিকন্ডিশন গাড়ি লাগবে দেওয়া যাবে, ব্যাংক লোনের গাড়ি লাগবে দেওয়া যাবে, পুরাতন গাড়ি লাগবে সেটাও মিনিমাম ইনশাআল্লাহ আপনাদের দেওয়া যাবে।
আমাদের ঠিকানাটা হচ্ছে 39 ARA ভবন, কারওয়ান বাজার, মেট্রো রেলের ঠিক নিচে, 471 নম্বর পিলারের পাশে।
এটা কিন্তু মেইন রোডের উপরেই, এদিক ওদিক কোথাও যেতে হবে না। ডুয়াল প্রজেকশন লাইটের গাড়ি, তাই না? লাইটগুলো কি 100% অরিজিনাল সেটআপই আছে, তাই না?
হ্যাঁ, 100%,
কেন এই কথাটা বললাম, দেখেন 25-এ রেজিস্ট্রেশন এটা হতে পারে, কিন্তু যেহেতু এটা ধরেন গত 4-5 মাস ধরে চলছে বা 7-8 মাস ধরে, তো আমাদের ফাইদের কোশ্চেন থাকতে পারে যে গাড়িটা ওকে আছে কিনা।
100% ওকে।
মাশাআল্লাহ, আমি একটু দেখাই। এটা হচ্ছে লাইটগুলো আপনারা দেখেন, পাশাপাশি আপনারা দেখেন এটাতে যে ফগ লাইটটা এসেছে, এটাতে কিন্তু আলাদা করে আবার একটা কেসিং লাগানো আছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে ইনশাআল্লাহ। এর বাইরে নাম্বার প্লেট যেহেতু এই বছরে নতুন করে বলার কিছু নাই। আর এই গাড়ি আলহামদুলিল্লাহ জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি, মানে বাংলাদেশের টেসলা ভরে গেল এই গাড়িতে টাচ করে না এখনো টেসলা। আরেকটা বিষয় হচ্ছে যে ইউজার এই গাড়িটা ইউজ করতেছিলেন উনি কিন্তু এটাতে অলরেডি স্টিল বাম্পার ইনস্টল করেছে, সো এটা কিন্তু আপনাদের জন্য একটা খরচ কমাই দিল এক কথা বলা, তাহলে ডেকোরেশন কমপ্লিট।
হ্যাঁ অবশ্যই এটার জন্য খরচ আছে।
এর পাশাপাশি চাকাগুলো নিয়ে একটু বলতে চাই, দেখেন জাপান থেকে যে রিমটা আসছে ওই রিমটাই এখনো পর্যন্ত অ্যাভেলেবেল, আপনারা চারটা চাকা একই রকম পাবেন। এবং ভিতর দিকে দেখাতে চাই, দেখেন আলহামদুলিল্লাহ কোনো ড্যামেজ এই গাড়িতে এখনো পর্যন্ত হয় নাই। 6 মাস চলুক আর 6 দিন চলুক, একটা গাড়ি চললে সবারই একটা ভয় থাকে যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কোনো ড্যামেজ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ না, এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট ছিল, রিকন্ডিশনার ফ্লেভারই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে একটু দেখাতে চাই আসলে একটা নোয়া যদি 19-এর মডেল আপনি কিনতে চান, আপনি কিন্তু চাইলে রিকন্ডিশন ইউনিট নিতে পারেন, কিন্তু কেন আপনি রিকন্ডিশন ইউনিট না নিয়ে এই গাড়িটা নেবেন? কারণ হচ্ছে আপনার টাকা সেভ হচ্ছে, কারণ হচ্ছে আপনার ব্যাংক লোন নিয়ে হেজিটেশনে পড়তে হচ্ছে না, অলরেডি কমপ্লিট করা। জাস্ট আপনার এনআইডি কার্ড, দুই কপি ছবি দিবেন, গাড়িটা নিজের করে নিতে পারবেন। মাসে মাসে শুধু আপনি 46,537 টাকা করে পরিশোধ করলেই আপনি কিন্তু মাত্র 53টা কিস্তি দিলেই গাড়িটা আপনার সম্পূর্ণভাবে হয়ে যাবে। সেই গাড়িটা যদি এই পাশ থেকেও দেখাই, দেখেন রিমগুলা কিন্তু খুবই দারুণ আছে, চাকাগুলো বেশ ভালো। আর এটার তো দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার থাকছে, তাই না?
হ্যাঁ, দুইটা ডোরই পাওয়ার ডোর।
আচ্ছা, আমরা একটু দেখি যে আসলে পাওয়ার ডোরটা কাজ করতেছে কিনা।
জি,
আলহামদুলিল্লাহ এই পাশে স্লাইডিং ডোরটা কিন্তু খুলে গেল। আর সত্যি কথা বলতে কি, এই যে সিটগুলো আছে এখানে কিন্তু অলরেডি কাভার মেবি করানো হয়েছে। দেখেন যে ইউজার ছিল উনি আবার কাভার করে দিচ্ছে, বাট অরিজিনাল যে সিট ওইটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন ইনশাল্লাহ। এবং এখানে দেখেন আপনারা এই যে দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা এখানে।
বোতল হোল্ডার।
চাইলে যখন যে কোনো ড্রিঙ্কস আপনারা ধরেন জার্নি করতেছেন, এখান থেকে বসেই কিন্তু আপনি ড্রিঙ্কসটা রাখতে পারতেছেন, আপনি খেতে পারবেন। আবার অনেকে দেখা গেছে অফিসে যেতে হয়, অনেক সময় দ্রুত বের হয়ে যেতে হয়, লাঞ্চ করতে হয়, বা আপনার দেখা গেছে সকালে ব্রেকফাস্ট করতে হয়, এইটা আপনি আজ ইউজ করতে পারেন ইনশাল্লাহ। সেরকম একটা সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। এর বাইরে আমরা যদি এই পাশ থেকে দেখাই, সিলিংটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা অ্যাশ কালারের ইন্টেরিয়র আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সিলিং এর ক্ষেত্রে। এখান থেকে আপনারা রেয়ার প্যানেলের এসিটা কন্ট্রোল করতে পারবেন। আর সবগুলা ভেন্ট দেখেন খুব সুন্দরভাবে সেট আপটা কিন্তু করা। আর নোয়ার এইখানে বিশেষত্ব আপনাদের কিন্তু বেস্ট পসিবল পারফরমেন্সটা দিবে। আর যেহেতু এখানে ক্যাপ্টেন সিট আছে, প্রত্যেকটা সিট দেখেন আপনারা খুবই আরামদায়ক হবে, লম্বা জার্নির জন্য উপযুক্ত। দেখা গেছে আপনি ঢাকার বাইরে বারবার জার্নি করতে হয়, এই গাড়িটা আপনি অনায়াসে ইউজ করতে পারেন, লম্বা জার্নি কিন্তু করতে পারেন। ভাই যদি একটু বসেন, আমি একটু দর্শকদের দেখাই কিরকম ভাবে আসলে তারা জার্নি করতে পারবে। এই যে দেখেন আরামসে, এটা কিন্তু নর্মাল অবস্থা আছে, এইভাবেই কিন্তু অনেকটা, এই যে পাটা একটু ছড়াই দেন, দেখেন অনেকটা জায়গা কিন্তু এখনো বাকি রয়েছে, তাই না?
দেখেন, স্পেস হিউজ স্পেস আছে।
মাশাআল্লাহ, অনেকটা জায়গা কিন্তু আছে। আর এটা যেহেতু অ্যাজ এ রিকন্ডিশন ফিলে আপনারা পাচ্ছেন, এটা নতুন গাড়ি নেওয়া যায় আর এটা নেওয়া সেম।
অ্যাকচুয়ালি এটা এক হিসেবে রিকন্ডিশনই, কারণ এই গাড়িটা সেলও করছে আমাদের এখান থেকে।
জি
আমরা মূলত রিকন্ডিশন গাড়ি সেল করি।
জি
তো আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে এটা নিয়ে গেছিল ধরেন মার্চ মাসে, কিন্তু উনি এখন বর্তমানে আরেকটা মডেল চুজ করছে। উনি বলছে যে আমি নতুন একটা মডেল নিব। ওনার আসলে একটা প্যাশন বলতে পারেন, 2 দিন পর পরে উনি মডেল চেঞ্জ করে।
জি জি
আমাদেরকে এসে দিল, বললো যে এটা রাখেন, আমাকে নতুন একটা দেন।
জি
তো এই জন্য আমরা এটা এখানে রেখে দিলাম। তো এক হিসাবে রিকন্ডিশন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি রিকন্ডিশনের মতোই এক হিসাবে।
মানে এটা মানে মোট কথা এই গাড়িটা নিয়ে যদি আমরা এক কথায় বলি, আপনারা একদম ফার্স্ট হ্যান্ড ইউজ গাড়ি যেরকম চান ওই রকমই পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এই পাশ থেকে যদি দেখাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। বিশেষ করে লাইটগুলো দেখেন, আলহামদুলিল্লাহ টয়োটা জাপানের অরিজিনাল লাইট, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। জাস্ট একটু দেখালাম যে আসলে এই গাড়িটা যদি আপনারা নেন, আপনি জাপানের একটা রিকন্ডিশন গাড়ি যে কোনো সময় দেখতে পারেন, আর এইটা এসে মিলাবেন সেম, কোনো তফাৎ নেই ইনশাআল্লাহ। যদিও কার নিউজ এই যে প্রতিষ্ঠানটা, এটা একদম নতুন একটা প্রতিষ্ঠান এইখানকার হিসাবে, বাট এটা কিন্তু আরো একটা শাখা আছে, এটা হলো দ্বিতীয় শাখা। তো এখান থেকে আপনারা যদি গাড়ি নেন, ওই লম্বা সময় এক্সপিরিয়েন্সের যে ফিলিংস, ওটা কিন্তু এই গাড়ি কেনার ক্ষেত্রে পাবেন। তারা কিন্তু বেটার বা বেস্ট কোয়ালিটির গাড়িগুলো আপনাদের দিবে, তাই তো ভাই? দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু ব্যাকডালাটা খুলেন, আমরা একটু টাঙ্ক এরিয়াটা দর্শকদের দেখাতে চাই যে আসলে কিরকম অবস্থায় আছে। এই যে দেখেন, হিউজ একটা স্পেস কিন্তু আপনারা পাবেন যদি আপনারা 5 সিটার ইউজ করেন। সেক্ষেত্রে আপনি এই দুইটা সিট কিন্তু উঠায় নিতে পারেন। এরপর আপনারা কি করতে পারেন, এই সিটগুলো কিন্তু আবার নামায় নিতে পারেন। এগুলো কিন্তু নামায় আপনি একটা সিট নামাই ইউজ করতে পারেন, দুইটা সিট নামাই ইউজ করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। আর এই সিটগুলো নামানোর পরে যদি হিসাব করে, এখানে কিন্তু ভালোই জায়গা রয়েছে আলহামদুলিল্লাহ। এখান থেকে দেখেন সবকিছু কিন্তু আজ ইউজুয়াল একেবারে রিকন্ডিশন যেরকম থাকে ওরকমই আছে। আর এই যে লাইটগুলো টয়োটা জাপানের দেখে রাখেন, কোনো কিছুই কিন্তু চেঞ্জ হয় নাই। মানে এমন না যে ফার্স্ট হ্যান্ড ইউজ হয়েছে গাড়িটা কিছুদিন, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, চেঞ্জ হয়েছে, যার কারণে ছেড়ে দিয়েছে, এরকম কোনো বিষয় না। ভাই যেটা বললো, উনি জাস্ট মডেল আপডেট করেছে, 19-এর মডেলটার জায়গায় আরো আপডেট মডেল উনির দিকে উনি গেছে, এই কারণেই আর কি উনি গাড়িটা আরেকটা আবার পার্সেসের দিকে যাচ্ছে, মানে সেল করে দিয়ে আরেকটা পার্সেসের দিকে যাচ্ছে। তো যাই হোক ভাইয়া, নামাই দেন এটা, আমরা এই পাশ থেকে দেখাই। দেখেন প্রত্যেকটা চাকার সাথে যে রিম আসছে, এটা কিন্তু টয়োটা জাপানের অরিজিনাল রিম, এবং টায়ারগুলো কিন্তু বেশ ভালোই আছে। জাপান থেকে যেটা আসছে ওইগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল গাড়ির সাথে দেখতে পাচ্ছি আপনার। সো এই পাশে স্লাইডিং ডোরটাও কিন্তু আশা করি ওয়ার্কিং কন্ডিশন আছে।
এই যে দেখেন, পারফেক্টলি কাজ করতে আছে ইনফ্যাক্ট। এবং এর পাশাপাশি যদি আমরা এই পাশ থেকেও দেখাই, সেম আছে ইন্টেরিয়র সেগমেন্টটা কিন্তু আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ। মাইলেজটা দেখা যাচ্ছে এটাতে মাইলেজ আছে মাত্র 68,401 কিলোমিটার।
401।
এটা তো অরিজিনাল, বাংলাদেশে এখনো পর্যন্ত যতটুকু চলছে ওইটাই আছে, চেঞ্জ হয় না কখনো না মাশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল। না, ওইটাই আছে, সেম টু সেম।
এবং পাশাপাশি দেখেন প্রত্যেকটা সুইচ, আসলে আপনি যদি রিকন্ডিশন গাড়ি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাই, আর যদি না দেখে থাকেন প্রয়োজন এক জায়গায় যেয়ে দেখবেন, সেম কোনো জায়গায় একটা ছোটখাটো একটা টাইনি চেঞ্জও কিন্তু নাই। এর পাশাপাশি এই গাড়িতে ফিচার্স কি পাচ্ছেন দেখেন, শুরুতেই দেখায় এই যে এই অপশনটা দেখে রাখেন, এটা হচ্ছে লেন ডিপার্চার সিস্টেম। এখানে দেখেন আলাদা করে আপনি কিন্তু সেফটি সেন্স অন করে রাখতে পারেন, ট্রাকশন কন্ট্রোল আছে, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আনওয়ান্টেড সিচুয়েশনে আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। আবার আপনি অফও করতে পারেন যদি আপনার কাছে প্রয়োজনীয় হয়। আবার দুইটা ডোর দেখেন, এই দুইটা ডোর কিন্তু পাওয়ার আছে, দুইটা স্লাইডিং ডোর। এই পাশ থেকে আপনি বাম পাশের ডোর, এই পাশ থেকে আপনি ডান পাশের ডোর কন্ট্রোল করতে পারবেন। আবার চাইলে ডোর পাওয়ারটা কিন্তু অন অফ করেও রাখা সম্ভব। আবার এই পাশ থেকে যদি দেখায় দেখেন এসির এরিয়াটা কিন্তু টোটালি সফট টাচ পেয়ে যাচ্ছেন। মিডিয়া কন্ট্রোল যেটা আছে এটা কিন্তু অরিজিনাল যেটা ছিল ওটাই আছে, এবং এটাতে অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড কিট দুইটাই সাপোর্টেড। এবং এখানে কিন্তু আলাদা করে আরো একটা মনিটর আছে, এটাও কিন্তু অ্যাক্টিভ আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা পুরো গাড়িটা যদি দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। সামনাসামনি এসে আসলে ফেস করলে সবথেকে বেশি বেটার হয়, গাড়ি সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পাবেন। এর বাইরে এই গাড়িতে দেখে রাখেন আপনারা কিন্তু দুইটা চার্জার পোর্ট পাচ্ছেন এবং সামনের যে দুইটা সিট এই দুইটাই কিন্তু আপনারা হিটার সহ পেয়ে যাচ্ছেন। মানে সামনে যেহেতু শীত আসতে আছে, এই যে সিট হিটার দুইটা কিন্তু লাগবে, সেটা কিন্তু আপনার জন্য অনেক কমফোর্টেবল হবে আশা করা যায়। সো আশা করা যায় পুরো গাড়িটা আপনাদের দেখিয়ে দিয়েছি, একটা ক্লিয়ার ধারণা আপনারা পেয়ে গিয়েছেন। এর বাইরেও আমরা আপনাদেরকে এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই যদি একটু বনাটটা উঠান, আমরা ইঞ্জিন এরিয়াটা দেখতে চাই। আসলে এখনো পর্যন্ত জাপানি যেরকম ছিল সেট আপ, সেম সেট আপে আছে কিনা। এই যে দেখেন, মানে যদি আমরা এই গাড়িটা সম্বন্ধে সংক্ষেপে বলি, কালার নিয়ে এত নতুন করে কিছু বলতে হবে না, অরিজিনাল 100%। বাট যে হাইব্রিড সিস্টেমটা আমরা পাচ্ছি 100% অরিজিনাল সিস্টেম আছে, কোনো জায়গায় একটা ছোটখাটো লিটল চেঞ্জও কিন্তু হয় নাই, টাইনি চেঞ্জগুলোও কিন্তু হয় নাই, সবকিছু কিন্তু 100% অরিজিনাল সেটআপই আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই গাড়িটার প্রাইস কিরকম থাকবে সেটা অলরেডি আপনারা জানেন, তারপরও আরো একবার জানিয়ে দিতে চাই। এই গাড়িটা কিন্তু অলরেডি ব্যাংক লোন করা, মানে আমাদের যে সকল ভাইদের ব্যাংক লোন হয় না তাদের জন্য আসলে এই গাড়িটা কিন্তু আপনাকে আলাদা করে ব্যাংক লোন করতে হচ্ছে না, কমপ্লিট করা একটা গাড়ি, রেজিস্ট্রেশনও কমপ্লিট করা, আপনি জাস্ট আসবেন, এসে আপনার জন্য গাড়িটা নিয়ে নিতে পারেন। সেজন্য ডাউন পেমেন্ট কত টাকা দিতে হচ্ছে?
16 লাখ, 16 লাখ টাকা অনলি।
16 লক্ষ টাকা। আর কোনো বাড়তি খরচ কিন্তু নাই, না কোনো রেজিস্ট্রেশন চার্জ, না কোনো ইন্স্যুরেন্স চার্জ, না কোনো দেখা গেছে আপনাকে আলাদা করে ফি দিতে হবে লোনের জন্য, নাই সে সুযোগ।
না, কোনো টাকা নেই। না, কোনো কিছু, সব সব
আবার আপনার কিন্তু এইখানে মানে ডেকোরেশনও করতে হচ্ছে না, সেটাও কমপ্লিট করা আছে। তো এই গাড়িটা রেডি কন্ডিশনে মাত্র 16 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন, 20 লাখ টাকা মেবি লোন করা আছে। তার মধ্যে 7টা লোন অলরেডি পরিশোধ হয়ে গেছে 7 মাসে।
হ্যাঁ, 20 লাখ টাকা। আর অনলি
বাকি যে টাকাগুলো আছে, 53টা কিস্তি আছে, এটা আপনি 46,500 টাকা করে পার কিস্তিতে পরিশোধ করতে পারবেন, 537 টাকা মেবি।
জি।
ইনশাল্লাহ এই গাড়িটা কোথা থেকে দেখতে পারবেন সেটা আরো একবার ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
39 নাম্বার এআরএ ভবন, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার। অ্যাকচুয়ালি কারওয়ান বাজার যে মোড়টা থেকে ফার্মগেটের দিকে যাওয়া হয় হাতের বাম সাইডে, সেই বাম সাইডে কারওয়ান বাজার থেকে ফার্মগেটের দিকে যাওয়ার সময় হাতের বামেই পড়বে এটা।
এটা 471 নম্বর প্লেয়ার, আমি তো দেখাই দিই, মানে এই প্রান্ত থেকে একদম সোজা ইজি রাস্তা, আপনি কিন্তু মেন রোডের উপরেই পাবেন, জেনে নিতে পারেন।
হ্যাঁ, মেট্রো রেলের 471 নম্বর পিলারের
এছাড়া গুগল ম্যাপও দেওয়া আছে, আপনার লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারেন। জাস্ট সিম্পল একটা কথা বলতে চাই, এই গাড়িটার বাইরে আরো গাড়ি আছে, যেমন আপনারা premio পেয়ে যাচ্ছেন, allion পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু রিকন্ডিশন, এগুলো কিন্তু আবার ব্যাংক লোন এখনো হয় নাই বা রেজিস্ট্রেশন হয় নাই, এগুলো একদম রিকন্ডিশন ইউনিট ভাইদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ, রিকন্ডিশন আছে premio, এটা এফইএক্স প্যাকেজ টোটালি, এটাও 2021-এর মডেল।
জি,
এটা অলরেডি আমরা অলরেডি সেল করে ফেলছি, কনফার্ম করে ফেলছি, জাস্ট ব্যাংক লোনের জন্য ওয়েট করতেছে কাস্টমার, এই জন্য ডেলিভারিটা দিতে পারছি না।
আবার সেল করে, বাট এইরকমের ইউনিট কিন্তু আরো পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু ভেজেল গাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন প্রিয়াস গাড়ি।
হ্যাঁ, এরপরে ভেজেল আছে, ঠিক আছে।
এই গাড়িগুলো নিয়ে আলাদা ভিডিও করা হয়েছে, যে ভিডিওগুলো চাইলে আমরা আপনাদের চ্যানেল পেজ অলরেডি আপলোড হয়ে গেছে, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। তো এই প্রিয়াস গাড়িটা আপনারা স্পেশাল একটা বাজেটে পাবেন, ভেজেল গাড়িটাও কিন্তু একটা স্পেশাল বাজেটে পাবেন। তো ইনশাল্লাহ সবগুলো গাড়ি নিয়ে কথা হবে। আর আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে আবারও, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি ভাই, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।